রাধে রাধে বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো এই গরমকালে তোমাদের ছোট্ট গোপাল সোনাদের সেবা কিভাবে করবে। এপ্রিল মাসের শুরু থেকেই হয়ে গেছে প্রবল গরম। এই গরমে বাড়ির অন্য সদস্যদের মতো কষ্ট হয় আমাদের ছোট্ট নাড়ু গোপালেরও। জেনে নাও বাড়িতে গোপাল থাকলে গরমে কিভাবে তার যত্ন নেবে। ভারত হলো ঠাকুর দেবতাদের দেশ। এখানে বহু দেবদেবীর আরাধনা করা হয়। শুধু তাই নয়, ঈশ্বরকে এখানে বাড়ির সদস্যের মতো মনে করা হয়। তাই এখানে ভগবানের শুধু পুজো করা হয় না, বাড়ির অন্য সদস্যদের মতো আরও যত্ন নেওয়া হয়, খেয়াল রাখা হয়। হিন্দু ধর্মাবলম্বীরা বাড়িতে অনেকেই গোপাল রাখেন। নাড়ুগোপাল নামে ছোট্ট কৃষ্ণের সেবা করা হয়। শ্রীকৃষ্ণ ভগবানের শৈশব রূপকে গোপাল হিসেবে পুজো করা হয় অনেক গৃহস্থ বাড়িতেই। একটি ছোট্ট শিশুর যেভাবে খেয়াল রাখতে হয়, বাড়িতে গোপাল থাকলে ঠিক তারও সেভাবে যত্ন নেওয়া প্রয়োজন। বেশ গরম পড়েছে বন্ধুরা, রীতিমতো জ্বলুনি ধরানো গরম টের পাওয়া যাচ্ছে এখন। জেনে নাও বন্ধুরা, বাড়িতে ছোট্ট গোপাল সোনা থাকলে এই গরমে কিভাবে তার দেখাশোনা করবে। বন্ধুরা, সূর্যোদয়ের আগে বিছানা ছেড়ে দাও। শীতকালে সূর্য দেরি করে ওঠে, তাই শীতকালে আমরাও গোপাল সোনাদের পুজোও দেরি করে করি। কিন্তু গরমকালে এই সময়টা এগিয়ে আনতে হবে। তাই গরমে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো এবং আমাদের ছোট্ট গোপাল সোনাদেরও ঘুম তাড়াতাড়ি ভাঙিয়ে দাও। সম্ভব হলে সূর্যোদয়ের আগেই গোপাল সোনাকে তুলে তাকে স্নান করিয়ে দাও। পরিষ্কার পোশাক পরিয়ে মাখন ও মিছরি দিয়ে পুজো করো। বন্ধুরা, এবার তোমাদেরকে গোপাল সোনাদের ভোগ দেওয়ার পদ্ধতিটার ব্যাপারে বলি। গরমে যেমন আমাদের খাওয়া দাওয়ার ধরন বদলে যায়, তেমনই গরমে গোপাল সোনাদেরও ভোগের পরিবর্তন আনা জরুরি। গরমে আমরা যেমন শরীর ঠান্ডা রাখে এমন খাবার খাই, তেমন গোপাল সোনাদেরও ভোগে এমন খাবারই বেশি করে দাও। তেমন গরমে তার পুজোর পদ্ধতিতেও কিছু পরিবর্তন আনো। মনে রাখবে, গোপাল তোমাদের সংসারেরই একজন ছোট্ট সদস্য। তার যাতে কষ্ট না হয় সেদিকে সদা সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, গোপাল সোনাদের ঠান্ডা থাকার ব্যবস্থা। গরমে যেমন তোমাদের কষ্ট হয়, তেমন আমাদের ছোট্ট গোপাল সোনাদেরও কষ্ট হয়। তাই তার শরীর যাতে ঠান্ডা থাকে সেই ব্যবস্থা করো। এমন স্থানে গোপালকে প্রতিষ্ঠা করো যেখানে যথেষ্ট হাওয়ার ব্যবস্থা আছে। বাড়িতে যে অঞ্চলটি সবথেকে শীতল সেখানেই গোপাল সোনাকে রাখো। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই গরমকালে আমরা আমাদের ছোট্ট নাড়ু গোপাল সোনাদেরকে কি ধরনের পোশাক পরাবো। এই গরমে আমরা যেমন হালকা পাতলা পোশাক পরতে ভালোবাসি, তেমন গোপাল সোনাদেরকেও গরমে হালকা সুতির পোশাক পরাও।
এই সময় জরিদার পোশাক, পাগড়ি না পরানোই ভালো। চন্দনের প্রলেপ দিতে হবে গোপাল সোনাদেরকে। চন্দনের প্রলেপ শরীর শীতল রাখতে সাহায্য করে, তাই আগেকার দিনে শরীর ঠান্ডা রাখতে গায়ে চন্দন মাখার রেওয়াজ প্রচলিত ছিল। গরমকালে গোপাল সোনাদেরও অঙ্গ চন্দন দিয়ে চর্চিত করো। এছাড়া মনে রাখতে হবে যে চন্দনের লেপ শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। গরমকালে গোপালের কপালে, হাতে ও পায়ে চন্দন বাটা লাগিয়ে দাও। এর ফলে প্রবল গ্রীষ্মেও তোমাদের গোপাল সোনারা শীতল থাকবে। এবারে তোমাদেরকে বলি বন্ধুরা, সুগন্ধির ব্যবহার। গরমকালে সুগন্ধির ব্যবহার খুবই জরুরি। এমন এমন কিছু পারফিউম যেগুলি সুগন্ধ দেওয়ার পাশাপাশি শরীর ঠান্ডা রাখে, যেমন খস, মোগরা, জুঁই বা চন্দনের সুগন্ধি গোপাল সোনাদের গায়ে ছড়িয়ে রেখে দিতে পারো এবং পুজোর পরে প্রতিদিন তার গায়ে একটু করে ছড়িয়ে দিও। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, গোপাল সোনাদেরকে ফুল দেওয়ার ব্যাপারে। এই গরমে গোপাল সোনাদের সামনে সুগন্ধি ফুল ছড়িয়ে দাও। গোপাল সোনাদের আসনে চারপাশে টাটকা সুগন্ধি ফুল ছড়ানো থাকলে তা পরিবেশ সতেজ, শীতল ও সুগন্ধময় রাখবে। গোপাল সোনাদেরকে একসময় ফুলের বিছানাতেও শয়ন দিতে পারো।
বন্ধুরা, এই সময় সামনে জল রাখো। গরমকালে আমাদের সবার যেমন তৃষ্ণা পায়, তেমন আমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনাদেরও তৃষ্ণা পায়। গোপাল সোনাদের সামনে এই সময় জল অবশ্যই সব সময় রাখবে। প্রতি দু তিন ঘন্টা অন্তর এই জল বদলে দিতে ভুলবে না। আর বন্ধুরা, মাঝে মাঝে তোমরা পারলে গোপাল সোনাদের মুখ, হাত, পা ভিজে তোয়ালি দিয়ে মুছিয়ে দিও।
এবার দেখো বন্ধুরা, আমি আমার মিষ্টি গোপাল সোনাদেরকে ফুলের বিছানায় শয়ন দিয়ে দেব। তাই গোপাল সোনাদের বিছানাটাকে পাপড়ি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর পাপড়িগুলো ডানটা থেকে আলাদা করে রেখেছি, তাহলে গোপাল সোনাদের কোনো খোঁচা লাগবে না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ফিরে আসবো পরের নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।